উপরতলা থেকে চিৎকার করে কান্নার আওয়াজ আসছে সাথে শোনা যাচ্ছে মা আর করবো না বিষয়টা বুঝে উঠতে পারছিলাম না একটু আগেই তো তাদের বাড়িতে আমাদের নেমন্তন্ন ছিল তার ছেলে চাকরি পেয়েছে নতুন সেজন্য কত অমায়িক পরিবার কি দেখে কি খেতে দেবে কিভাবে খাতির যত্ন করবে সে নিয়ে তাদের কত হৈহুলল তাহলে এই অল্প সময়ের মধ্যে কি হলো যেহেতু সে আমার ভাড়াটিয়া তাই সাহস করে যেতেও পারছি না অনধিকার চর্চা হয়ে যায় কিনা সে ভয়ে স্ত্রীকে ডেকে বললাম কে কাঁদছে এভাবে জানো কিছু সে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল আর কে তুমি যেই মাসিমণির একটু আগে প্রশংসা করলা কত ভালো মানুষ সে তার ছেলের বউয়ের সাথে চিল্লাচ্ছে আমি কিছুটা স্তব্ধ হয়ে বললাম কেন ওনাকে দেখে তো এমন লাগলো না আমার স্ত্রী বলল থাক তোমার সাথে তর্কে যাব না মহিলা মানুষের বিষয় তুমি বুঝবে না এই বলে সে চলে গেল আমি টিভি দেখতে লাগলাম হঠাৎ মনে হলো উপরতলায় ঠাস করে কিছু পড়ে ভাঙল আর এরপর আরও জোরে চিৎকার আর নিতে পারছিলাম না বাড়িওয়ালা হিসাবে এবার ওদের বাড়িতে যাওয়ার কথা ভাবলাম চশমাটা চোখ থেকে খুলে হাঁটা দিলাম উপরতলায় কলিং বেল দিতেই সব চুপচাপ হয়ে গেল এক দু মিনিট পর অর্ধেক দরজা খুলে মুখ বের করলেন মাসিমণি হাসিমুখে এগিয়ে বললেন কি হয়েছে বাবা আমি বললাম একটু আগে কান্নার আওয়াজ পেলাম তারপর মনে হলো কি যেন ভেঙে গিয়েছে কি হয়েছে কোনো সমস্যা মাসিমণি বললেন আরে না বাবা বৌমা কাজ করতে গিয়ে হাত লেগে টেবিলের কাঁচটা ভেঙে গেছে নিজে থেকেই ভয় কান্না করছে ভয় পাইছে আমি যদি কিছু বলি সেজন্য আমার কাছে কেন যেন তেমন কিছু মনে হলো না পুরুষ মানুষ তাই জোর করে ঢুকতেও পারলাম না চলে আসলাম সেখান থেকে কিন্তু আসার পর থেকে মাথা ধরে আছে তাই সহ্য করতে না পেরে আমার স্ত্রীকে ডেকে বললাম চলো তো আমার সাথে সে বললো কোথায় আমি হাত ধরে টান দিয়ে তাকে নিয়ে গেলাম উপরতলায় আবার কলিং বেল দিলাম এবার আরও সময় নিয়ে দরজা খুলল তারা এবার দরজা খুলল মাসিমণির ছেলে একদম ঘামিয়ে আছে সে বয়সে আমার সমবয়সী হলেও বিয়ে করেছে আমার মেয়ের বয়সী একটা মেয়েকে সে জিজ্ঞাসা করল কিছু বলবেন ভাই বললাম তোমার মায়ের সাথে কথা আছে ভেতরে যাব সে বলল মা পুজো করে পুজো শেষে বলতেছি যেন আপনার সাথে দেখা করে আসে আমি কানিকটা ধাক্কা দিয়েই বললাম এখনই দেখা করব এই বলে ঘরে ঢুকে আমার মাথা ঘুরে গেল ফ্লোরের রক্তের ছোপ দাগ সামনের ঘরের টি টেবিলটার গ্লাস ভেঙে নিচে পড়ে আছে ঘরের ভেতরটা নিশ্চুপ আমাদের বাধা দেওয়ার পরেও ভেতরে গিয়ে পুরুষ মানুষ হয়েও চোখে জল আসলো ময়না ওনার ছেলের বউ মেঝেতে পড়ে আছে নাক মুখ দিয়ে রক্তে ভেসে যাচ্ছে আমার স্ত্রী দৌড়ে গিয়ে তাকে ধরলো থেকে দৌড়ে এসে বলল। একটু আগে বাথরুমে ব্যথা পাইছে। আমি এখন ডাক্তারের কাছে নিতাম আমি বললাম বাথরুমে পড়ে গিয়েছে তো মুখে গামছা বাঁধা কেন ওরা একটু নড়ে উঠল। মাসিমণির স্বামী আমাকে এসে বলল? বাবা বসেন সব খুলে বলতেছি আমার স্ত্রী তখন বলল ময়নার জ্ঞান নাই ডাক্তারের কাছে এখনই নিতে হবে আমি মাসিমণিকে বললাম আপনাদের সাথে আমি পরে কথা বলবো এই বলে একটু সাইডে গিয়ে হাসপাতালে ফোন করলাম আর ফোন করলাম আমাদের দারোয়ানকে মেন গেটটা বন্ধ করতে বললাম আর সবশেষে ফোন দিলাম আমাদের এলাকার থানায় তারা জানতো না যে থানায় ফোন করেছি এক একজন অস্থির হয়ে উঠল হঠাৎ ময়না ময়না বলে কেঁদে উঠল মাসিমণি শ্বশুর সাহেবও কম না সেও অভিনয় করে চোখ মোছা শুরু করল শুধুমাত্র একজন অভিনয় করছিল না সে হলো ময়নার স্বামী সে যেন ফোঁস করে উঠছিল রেগে আর বারবার বলছিল আমাদের ব্যক্তিগত ব্যাপারে আপনি নাক গলাচ্ছেন কেন আমি কোনো উত্তর দিলাম না শুধু দেখে যাচ্ছিলাম সবাইকে ময়নাকে আমার স্ত্রীকে আর মেয়েকে সহ অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে পাঠিয়ে দিলাম সাথে যাওয়ার জন্য তার বাড়ির সবাই খুব জোর করলেও আমি সবাইকে নিষেধ করে দিই আর অন্য তিন ফ্ল্যাটের ভাড়াটিয়া ঘরের পুরুষদের ফোন করে আসতে বলি তাদের আটকাই থানা থেকে লোক আসলে তাদের হাতে এই ভদ্র পরিবারকে তুলে দিই দেখি চিকিৎসা চলছে দুদিন পর পুলিশ তার স্টেটমেন্ট নিতে আসে আমি সেখানে উপস্থিত ছিলাম যে কারণে সেদিন ময়না নির্যাতন হয়েছিল তা শুনে যে কোনো শয়তানো একবার চোখের জল ফেলতো বোধ হয় বিয়ের শুরু থেকেই কাজের মেয়ের মতো তার সাথে আচরণ করা হতো কারণ সে গরিব ঘরের মেয়ে না হলে অতটুকু মেয়েকে এই বয়স্ক লোকের সাথে কোন বাবা মাই বা দেয় খাবারের কষ্ট দেওয়া হতো আর এটা প্রথমবার তার গায়ে হাত তোলা হয়নি তাই আমরা সেদিন যখন তাদের বাড়িতে খেতে গিয়েছিলাম সেদিন সে লুকিয়ে কিছু পোলাও তার ওড়নায় বেঁধে বাথরুমে নিয়ে গিয়ে খাচ্ছিল কিন্তু ধরা পড়ে যায় এরপর তাকে অমানবিক নির্যাতন করা হয় খাবার চুরি করে খাওয়ার দায় একদম তিনজন মিলে যে যেভাবে পেরেছে মেরেছে মেয়েটাকে ভগবান মাফ করুক কত খাবার প্লেটে ফেলে উঠি আমরা প্রায়। আর এই খাবারের জন্য কেউ মার খেলো কেন খেলো এগুলো বলার সময় আমার স্ত্রীও পাশে ছিল চোখ মুছে আমার দিকে এগিয়ে এসে বলল মেয়ে বিয়ে দিব না আমরা দরকার নাই মেয়ের খাওয়ার জন্য কত চিন্তা করি আর সেই মেয়ে যদি অন্যের ঘরে গিয়ে ভাতের বদলে মার খায় তাহলে তেমন বিয়ের দরকার নেই আমিও তাকে জড়িয়ে বললাম সবাই এক না সবাই খারাপ না সবাইকে আবার দেখতে মানুষ লাগলেও আসলে তারা মানুষ না আমি নিজে ময়নাকে সুস্থ হওয়ার পর উকিল ধরিয়ে মামলা করাই ময়না তার বাবার বাড়ি ফেরত যেতে চায়নি তাই তার বাবার অনুমতি নিয়ে আমার বাড়িতেই রেখে দিই আমার একটা মেয়ে তার সাথেই ময়না থাকে এতে আমার স্ত্রীও কোনোদিন একটা কথা বলেনি শত হলেও একজন মেয়ের বাবা আমি আর এভাবেই যদি সবাই রুখে দাঁড়াতো তাহলেই সমাজে এমন নির্যাতনকারী আর সাহস করে কাউকে নির্যাতন করতো না ডোমেস্টিক ভায়োলেন্সকে না বলুন আশেপাশে কাউকে এমন হতে দেখলে তার বিরুদ্ধে যা করার দরকার সব করুন এতে কারোর জান বেঁচে যাবে রচনাটি সংগৃহীত আমার গল্পটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আর এরকম নতুন নতুন গল্প শুনতে আমাকে যারা ফেসবুক থেকে শুনছেন ফলো করে দেবেন আর যারা ইউটিউব থেকে শুনছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য